One two three.
আসসালামু আলাইকুম, hello everyone, welcome to back my channel.
খেলা করো, খেলা করো, খেলা করো, না না
So আজকের ব্লগটা ছিল একটু অন্যরকম। আজকে মনে হলো একটু বাথরুমে গিয়ে মানকে নিয়ে কোনো একটা অ্যাক্টিভিটি করা যাক। ও স্নান করতে খুব পছন্দ করে, শাওয়ার নিতেও পছন্দ করে, বাথটাবে স্নান করতেও পছন্দ করে, কিন্তু বাথটাব আনা হয় না, খুব ছটফট ছটফট করে স্নান করে দিতে হয়।
কই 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 কই, খেলা করো, তুলতে পারছি না।
তো আমি মনে করলাম ওর শৈশবটাকে কেন নষ্ট করব, তো আমি আজকে দুটো বেলুন নিয়ে এসেছি ওর জন্যে। আর আমি কদিন ধরে বেলুন অ্যাক্টিভিটিকে করাচ্ছি, যেহেতু ওর মানসিকতাটা, ওর মনটাও ভালো হবে, ফিজিক্যাল অ্যাক্টিভিটিটাও হয়ে যাবে।
এখান থেকে দাও আমাকে, এখান থেকে নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
সো ওর ওকে হ্যাপি রাখার জন্য আমি বাথরুমে দুটো বেলুনে অলরেডি জল ভরে নিয়েছি, আর সেই দিয়ে আমরা দুজনে খেলাতে ব্যস্ত।
দাও। চলে এসছে, চলে এসছে, চলে এসছে।
তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি সেই মজার ভিডিওটা।
এবার আমি দিব তোমাকে, ঠিক আছে?
একবার আমি ওকে এইভাবে পুশ করছি, ও আমাকে এইভাবে পুশ করছে, আর আমার ছেলের মনে কত হাসি।
One two three, one two three, one two three.
তো আমি তোমাদেরকে একটাই কথা বলবো, ছেলেদেরকে নিয়ে খুব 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 এনজয় করো লাইফে।
এই শুই শুই
আর ওদের শৈশবটাকে এত সুন্দর করে তোলো, যেটা তুমি পাওনি সেটা যেন তোমার ছেলে পায়, ও যেন সেটা সেই অভাবটা না বোঝে, যেটা তুমি পাওনি সেটা ওকে দেওয়ার চেষ্টা করো।
করো, দাও, দুটোই দাও, দুটোই দাও, দুটোই দাও, দুটোই দাও।
আর আমি সবসময় ওকে চেষ্টা করি হাসি খুশি রাখার, ওর সঙ্গে আমি একটা ছোট বাচ্চার মতো মিশতে চাই।
শুই, এবার এটাকে এটার সঙ্গে মারতে হবে। মারো, মারো, মারো।
অনেক মাই এটা চেষ্টা করে, হয়তো অনেকের হয়ে ওঠে না।
এবার এই পিঙ্ক কালার বেলুনটাকে দিয়ে ব্লুটাকে করতে হবে ব্লাস্ট।
তো আমি বলবো তোমরা অনেকেই চেষ্টা করো এবং ইনশাআল্লাহ সেটা পরিপূর্ণ হয়ে যাবে।
কে পারছে ব্লাস্ট করতে দেখি। এই ওয়ান থ্রি, এই ওয়ান টু থ্রি।
তো আমার এই অ্যাক্টিভিটি তোমাদের কেমন লেগেছে ছোট্ট বন্ধুরা এবং বড় বন্ধুরা, তোমরা কমেন্টস করতে একদম ভুলো না, এবং আমার ইউটিউব চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো।
স্লিপ করে, স্লিপ করছে।
আর বন্ধুরা, এই শহরে বসবাস করলে বাচ্চাদের বন্ধু খুব কমই হয়ে ওঠে।
One two three, one two three.
যদি সে তারা বাচ্চাকে বাইরে না বেরোয়, তো আমার মনে হয় তাদের মায়ের থেকে বেস্ট ফ্রেন্ড হয়তো আর কেউ হতে পারে না।
এবার আমি পিঙ্ক কালারটাকে দিয়ে মারবো।
সো এই ছোটোবেলাটাকে ভালোভাবে এনজয় করানো উচিত, এনজয় করা উচিত।
ওয়ান টু থ্রি। যা যা যা।
এবং বাচ্চার সঙ্গে সঙ্গে নিজেও মনে হয় যে আমরা ছোটো হয়ে গেছি, আর মনটা এত ফ্রি হয় যে বলার বাইরে।
এবার ব্লুটা নাও, ব্লুটা নাও,
আজ আমার খুব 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 ভালো লেগেছে, মনে হয়েছে যে আমি ছোটোবেলায় ফিরে গেছি।
ব্লু বেলুনটা নাও।
তো দেখতেই পাচ্ছ খুব ভালো লেগেছে। আর এবার আমরা কি করব দেখো, বালতির ভিতরে বেলুনটাকে ঢোকাবো।
ধরো, এরকম ধরো, এমনি করে ধরো, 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 ধরো।
তো প্রচুর ভারী মনে হচ্ছে, হাত থেকে স্লিপ করে যাচ্ছে বারবার, তবুও আমি ট্রাই করছি, যেহেতু করতে হবে ছেলের খুশির জন্যে, আর আমাকেও বেশ মজাই লাগছিলো।
এইভাবে নিয়ে এইভাবে ওয়ান টু।
তো এই দেখো ওয়ান টু থ্রি, ওয়াও, খুব সুন্দর হয়েছে। এবার নিয়ে এবার এবার মানও চেষ্টা করছে যে আমিও কিন্তু কিছু করি, তাই সেও বেলুনটাকে এবার ফেলে দিল। কিন্তু এমনি করতে করতে লাস্টে দেখো এইভাবে কিন্তু বেলুনটা ব্রাস্টই হয়ে যাচ্ছে, হায় রে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, তোমরা কিন্তু কমেন্ট করতে একদমই ভুলো না, ঠিক আছে বন্ধুরা? আসসালামু আলাইকুম, বাই।
আবার ফেলো। ওয়ান থ্রি, যা। দেখি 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 দেখি, যা।